Sonai Nityagopal higher secondary স্কুলকে স্থানান্তরিত করার জন্য যে চক্রান্ত চালানো হইতেছে সেটা অতি দুঃখজনক এবং অতি নিন্দনীয়। আমি এই স্কুলের একজন প্রাক্তন ছাত্র। উনিশশো ছিয়াশি সালে আমি এই school থেকে ম্যাট্রিক দিয়েছি। আমাদের sonai অঞ্চলের গৌরব, এই আমাদের sonai অঞ্চলের আবেগ, এই নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি স্কুলকে কোনো মতে স্থানান্তরিত করতে আমরা দেব না। সেটার জন্য গণজাগরণের দরকার রয়েছে। আমাদের sonai অঞ্চলের প্রত্যন্ত গ্রামে যারা রয়েছে সবাই আসুন, সবাই সম্মিলিতভাবে আমরা মিলে গণতান্ত্রিক উপায়ে আমরা আন্দোলন করি এবং সেই সরকারের জনবিরোধী নীতি, শিক্ষা বিরোধী নীতি, যেভাবে ওরা ইচ্ছা মতো আমাদেরকে পঙ্গু করার জন্য চেষ্টা চালাচ্ছে, সেইটার প্রতি আমরা রুখে দাঁড়িয়ে sonai নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি স্কুলকে তার নিজ স্থানে থাকতে দিন এবং সেই স্থান থেকে যাতে স্থানান্তরিত করতে না পারে সেইটার জন্য আমরা গণদাবি করে গণতান্ত্রিক উপায়ে রাস্তার মধ্যে দাঁড়িয়ে আমাদের সরকারের প্রতি আমাদের একটা শিক্ষা দেওয়া উচিত যে তোমরা ইচ্ছা মতো আমাদের জনগণের চাহিদা, জনগণের যে দাবি, জনগণের যে অধিকার, সেইটাকে তোমরা পঙ্গু করতে চাইতেছো, সেইটা আমরা সোনাইবাসী কোনো দিন মেনে নিতে পারবো না। এবং আমি নিজে দরকার হলে সেইখানে নিজের শেষ রক্তবিন্দু দেওয়া পর্যন্ত আন্দোলন করে যাব। সোনাইবাসীর সঙ্গে আমি আছি এবং এই স্কুলকে যাতে স্থানান্তরিত না হয় সেইটার জন্য আমি যে কোনো আন্দোলনের সঙ্গে আমি জড়িত থাকব। এই বলি sonai আপামর জনসাধারণের কাছে আমার বিনম্র অনুরোধ, আসুন, বেরিয়ে আসুন। এই ঐতিহ্যবাহী আমাদের সোনাইয়ের গৌরব নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি স্কুলকে তার নিজ মহিমায় নিজ স্থানে থাকতে দিন। বন্ধুগণ, এই স্কুলের প্রতি আমার আবেগ রয়েছে, আপনারা সবারও আবেগ রয়েছে। sonai অঞ্চলের যে manipuri বাসিন্দা, এমনকি Cachar hailakandi র সব manipuri বাসিন্দারও আবেগ রয়েছে। কেননা আমাদের manipuri সমাজের প্রথম বিধায়ক বিদ্যাপতি সিং সুদূর জাফিরবন থেকে এসে সোনাইতে এই স্কুলকে উন্নত করতে, এমই school থেকে হাই school পর্যায়ে উন্নত করতে গ্রামে গঞ্জে গিয়ে টাকা চাঁদা উঠিয়ে যেভাবে নিত্যগোপাল হাই school, তারপরে নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি করেছে, তার জন্য আমি আপনাদের পক্ষ থেকেও সেই প্রয়াত বিদ্যাপতি সিংকে আমি শ্রদ্ধা জানাই এবং উনার বিজড়িত স্মৃতি সেইখানে sonai নিত্যগোপাল হাই school এবং নিত্যগোপাল আজকে হায়ার সেকেন্ডারি স্কুলের প্রতি আমারও আবেগ রয়েছে, আপনাদেরও আবেগ রয়েছে। আমি আপনাদেরকে আবারও অনুরোধ করছি যে এই স্কুলকে নিজ মহিমায় নিজ স্থানে থাকার জন্য যে রকম আন্দোলনের দরকার রয়েছে, চলো আমরা সবাই মিলে আন্দোলন করি। ধন্যবাদ।